আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 12তম পারার 8 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা হুদের 63 নম্বর আয়াত থেকে 72 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা হুদের 1 থেকে 62 নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই, তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال يا قوم أرأيتم إن كنت على بينة من ربي وآتاني منه رحمة فمن ينصرني من الله إن عصيته فما تزيدونني غير تخسير। قال সে বলল, অতীতকালীন ক্রিয়াপদ 1 নম্বর ক্রিয়াপদ, ইয়া কওমি হে আমার সম্প্রদায়, ইয়া অর্থ হচ্ছে হে কওমি সম্প্রদায়, আর আইতুম তোমরা কি মনে করো, আ কি প্রশ্নবোধক, র আইতুম অতীতকালীন ক্রিয়াপদ, তুম আগের উপর সাকিন রয়েছে, তোমরা কি মনে করো, দেখো, ইন যদি, কুং তু আমি থাকি, আ অতীতকালীন ক্রিয়াপদ, তু আগের উপর সাকিন, আলা উপর, বাইয়িনাতিন সুস্পষ্ট প্রমাণের, বাইয়িনাত অর্থ হচ্ছে প্রমাণ, সুস্পষ্ট প্রমাণ, মিন থেকে, রব্বি আমার রবের, রব্বি রবের, ই আমার যুক্ত সর্বনাম, ওয়া আতানি এবং আমাকে দেন, ওয়া অর্থ হচ্ছে এবং, আতা আমাকে দেন, নি অর্থ হচ্ছে আমাকে, মিনহু তার পক্ষ থেকে, মিন থেকে, হু তার, রহমাতান রহমত দয়া, ফামান সুতরাং কে, ফা সুতরাং, মান কে প্রশ্নবোধক, ইয়াং সুরুনি আমাকে সাহায্য করবে, ইয়াং সুরু সাহায্য করবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, নি আমাকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, মিন থেকে, আল্লাহি আল্লাহর, আল্লাহর শাস্তি থেকে কে আমাকে রক্ষা করবে, ইন যদি, আসইতুহু আমি তার অবাধ্য হই, আসইতু আমি অবাধ্য হই অতীতকালীন ক্রিয়াপদ, তু আগের সাকিন আমি দিয়ে অর্থ হবে, হু তার ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, ফামা অতএব না, ফা অতএব অতঃপর, মা এখানে নাবাচক, তাজিদুনানি তোমরা আমার বৃদ্ধি করবে, তাজিদু তাজিদুনা তোমরা বৃদ্ধি করবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, নি আমাকে বা আমার ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, গয়র ব্যতীত, বিন্নু ছাড়া, তাখসির ক্ষতি। আচ্ছা একত্র অর্থ দেখি। সে বলল হে আমার সম্প্রদায়, তোমরা কি মনে করো আমি যদি আমার রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণের উপর থাকি আর তিনি আমাকে তার পক্ষ থেকে রহমত দান করেন, এরপরও আমি তার অবাধ্য হলে কে আমাকে আল্লাহর শাস্তি থেকে সাহায্য করবে? অতএব তোমরা তো আমার শুধু ক্ষতি বৃদ্ধি করবে। এটা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বলতেছে। এই ঘটনাটি আদ সামুদ জাতির ঘটনা, এটা আমাদের পূর্বের ক্লাস থেকে শুরু হয়েছে। আমাদের পূর্বের ক্লাস থেকে আপনারা আমাদের ক্লাসটা অবশ্যই দেখে নেবেন ইনশাআল্লাহ। আর সামুদ জাতির সংক্ষিপ্ত ইতিহাস আমরা আমাদের কমেন্টের প্রথম কমেন্টে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ, ওইখান থেকে দেখে নেবেন, তাহলে বিষয়গুলো আরো স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। লম্বা ইতিহাস আমরা সংক্ষেপে একটা ক্লাসের মধ্যে রয়েছে, ওইটা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখি আমরা পড়ায়াত। ওয়া কওমি হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাযারুহা তাকুল ফি আরদিল্লাহ তাকুল ফি আরদিল্লাহি ওয়া লা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন করিব। ওয়া কওমি, হে আমার সম্প্রদায়, ওয়া অর্থ হচ্ছে আর, ইয়া অর্থ হচ্ছে হে, কওমি সম্প্রদায়, হাদিহি অর্থ হচ্ছে এই, না কতুন উটনি, না কতু উটনি, উট উটনি, মহিলা উটনি যেটা, আল্লাহি আল্লাহর, লাকুম তোমাদের জন্য, লা জন্য, কুম তোমাদের, আয়াতুন আয়াত চিহ্ন নিদর্শন, ফাযারুহা অতএব তোমরা তাকে ছেড়ে দাও, ফা অতএব অতঃপর, যারু তোমরা ছেড়ে দাও, আদেশসূচক ক্রিয়াপদ, হা তাকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, তাকুল সে খাবে, তাকুল সে খাবে, ফি মধ্যে আরদি জমিনের, আল্লাহি আল্লাহর, আল্লাহর জমিনে সে খাবে, ওয়ালা তামাসসুহা এবং তাকে স্পর্শ করবে না, ওয়াও এবং লা এখানে নাবাচক, তামাসসু স্পর্শ করা, লা এসে নাবাচক করে দিয়েছে, হা অর্থ হচ্ছে তাকে, যুক্ত সর্বনাম, বিসু ইন মন্দ উদ্দেশ্যে, বি দ্বারা, সু ইন মন্দ, মন্দ উদ্দেশ্যের সাথে আর কি, ফায়াখুযাকুম অন্যথায় তোমাদের পাকড়াও করবে, ফা অতএব অথবা তারপর অন্যথায়, ইয়া খুযা তোমাদেরকে ধরবেন, পাকড়াও করবেন, কুম তোমাদেরকে এখানে, আযাবুন এক শাস্তি, করিব নিকটবর্তী, অতি সত্বর। আচ্ছা একত্র অর্থ, আর হে আমার সম্প্রদায়, আল্লাহর এ উটনি যা তোমাদের জন্য নিদর্শন। ওই সামুদ জাতি সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা মুজিজার দাবি করেছিলেন যে পাথরের ভিতর থেকে যেন তিনি যদি আল্লাহর নবী রাসূল হয়ে থাকেন তাহলে পাথরের ভিতর থেকে একটি উটনি, গর্ভবতী উটনি বের করে দেখাতে। তো আল্লাহর কাছে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরের ভিতর থেকে একটি গর্ভবতী উটনি বের করে দেন। ওইটি প্রসব করে বাচ্চা হয়। পরবর্তীতে এখানে বলা হয়েছে তাদেরকে সতর্ক করা হয়েছে, অতএব তোমরা তাকে ছেড়ে দাও, সে আল্লাহর জমিনে চড়ে খাবে, তাকে মন্দ উদ্দেশ্যে স্পর্শ করবে না। ওই উটনিকে তোমরা কি করবে না, ক্ষতি করবে তো দূরের কথা, মন্দ উদ্দেশ্যে তোমরা স্পর্শ করবে না, অন্যথায় আমি অতি সত্বর তোমাদের পাকড়াও করবে শাস্তি। এ বিষয়ে লম্বা আলোচনা রয়েছে, আমরা ওই ভিডিওটা আমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো ইনশাআল্লাহ, ওইখান থেকে দেখে নেবেন সামুদ জাতির ঘটনা, তাহলে সহজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ তারা কিভাবে ওই উটনিকে হত্যা করেছে। فعقروها فقال تمتعوا في داركم ثلاثة أيام ذلك وعد غير مكذوب। ফাআকারুহা তবু তারা তাকে হত্যা করলো, ফা তবু অতঃপর তারপর, আকরু তারা হত্যা করলো, হা তাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। ফাকলা তখন সে বলল, ফা তখন অতঃপর কলা সে বলল, তামাত্তাউ তোমরা উপভোগ করো, ফি মধ্যে দারিকুম তোমাদের গৃহে, দার দার অর্থ হচ্ছে গৃহ, কুম তোমাদের, সালাসা সালাসা অর্থ তিন, আইয়াম দিন, যালিকা এটা, ওয়াদুন প্রতিশ্রুতি, ওয়াদা অঙ্গীকার, গায়রু নয়, মাকযুবিন মিথ্যা হওয়ার। আচ্ছা একত্র অর্থ, তবু তারা তাকে হত্যা করলো, ওই উটনিকে ওই জালেমরা হত্যা করে ফেললো চক্রান্ত করে। তখন সে বলল, ওই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, তোমরা স্ত্রী গৃহে 3 দিন উপভোগ করো, যে 3 দিন তোমাদের অবকাশ দেওয়া হলো, 3 দিন পরে তোমাদের উপর আল্লাহ শাস্তি আসবে, তোমাদেরকে ধ্বংস করবে। প্রথম দিন তোমাদের চেহারা এরকম হবে, পরের দিন তোমাদের চেহারা এরকম হবে, তারপরের দিন তোমাদের চেহারা এরকম হবে, তারপর তোমাদেরকে ধ্বংস করা হবে। এই টোটাল বিষয়গুলো কিন্তু আমাদের ওই ক্লাসের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা এমন প্রতিশ্রুতি যা মিথ্যা হবার নয়, আল্লাহর প্রতিশ্রুতি কখনোই মিথ্যা হবার নয়। তোমাদেরকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করবেন, আর তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছিলেন, যেই তাদেরকে ধ্বংসের যে স্থানগুলো এখনো মাদাইন সালেহ রয়েছে। আচ্ছা দেখি আমরা পড়ায় আয়াত। فلما جاء أمرنا نجينا صالحا والذين آمنوا معه برحمة منا ومن خزي يومئذ إن ربك هو القوي العزيز। ফালাম্মা অতঃপর যখন, ফা অতঃপর, লাম্মা যখন, যা আ এলু, আমরুনা আমাদের আদেশ, আমরু আদেশ, না আমাদের, নাজ্জাইনা আমরা রক্ষা করলাম, নাজ্জাইনা আগর না আগরফা সাকিন ওইতকালীন ক্রিয়াপদ, আমরা নাজাত দিলাম রক্ষা করলাম, সলেহান সলেহকে, আল্লাযীনা এবং যারা, ওয়াও এবং আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছি, উদিতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, মাআহু তার সাথে, মা সাথে, হু তার, বিরহমাতিন রহমত দিয়ে, বি দ্বারা দিয়ে সহ, রহমাতিন রহমত, মিন্না আমাদের পক্ষ থেকে, মিন থেকে, না আমাদের, আমাদের পক্ষ থেকে, ওয়ামিন এবং মিন থেকে, খিজয়ি ইয়াউমিইযিন সেদিনকার, ইয়াউম ইয়াউম মানে দিন, ইন্না নিশ্চয়ই, রব্বাকা তোমার রব, রব্বা রব, কা তোমার যুক্ত সর্বনাম, হুয়া তিনি মুক্ত সর্বনাম, আল কউয়িয়্যু সর্বশক্তিমান, আল আজিজ পরাক্রমশালী। আচ্ছা, একত্র অর্থ, অতঃপর যখন আমার নির্দেশ এলো, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 দিন সময় দিয়ে দিল, তারপর আল্লাহর ফয়সালা এলো, সিদ্ধান্ত বাস্তবায়ন হলো, তখন আমি সালেহকে ও তার সাথে যারা ঈমান এনেছে তাদেরকে আমার রহমতে রক্ষা করলাম। ওই কাফেরদেরকে ধ্বংস করে দিচ্ছে, নবীকে এবং নবীর অনুসারী মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করে দিলেন, মুক্তি দান করলাম সেদিনকার অপমান থেকে। নিশ্চয়ই তোমার রব তিনি সর্বশক্তিমান পরাক্রমশালী। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। وأخذ الذين ظلموا الصيحة فأصبحوا في ديارهم جاثمين। ওয়াআখাযা আর এবং পাকড়াও করেছে, ওয়াও এবং আর, আখাযা ধরেছে, গ্রহণ করেছে, পাকড়াও করেছে, আল্লাযিনা যারা, যালামু জুলুম করেছে, সীমালঙ্ঘন করেছে, অতীতকালীন ক্রিয়াপদ 1 নম্বর ক্রিয়াপদের বহুবচন, আস-সাইহাতু প্রচণ্ড শব্দ, ফাআসবাহু প্রভাতে হয়ে গেল, ফা অতঃপর আসবাহু প্রভাতে হয়ে গেল, সবাহ সকাল, সকালে হয়ে গেল, ফি মধ্যে, দিয়ারিহিম তাদের ঘরে, দিয়ার ঘরে, হিম তাদের, জাসিমিনা উপর হয়ে, উপর হয়ে তারা লাশগুলো পড়ে রইল। আচ্ছা, দেখি আমরা একত্র অর্থ, আর প্রচণ্ড শব্দ তাদেরকে পাকড়াও করেছে, তাদেরকে এক শব্দের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেছেন যারা সীমালঙ্ঘন করেছে। দেখেন, এটা অবিশ্বাসের কোনো কিছুই নাই। বজ্রপাত এই শব্দ আমরা সাধারণত সহ্য করতে পারি না। আমার বাস্তব দেখা, একদম কাছে হয়তো বা বজ্রপাত হয়েছে, আমার আপন চাচা সে সাথে সাথেই শক লেগে মাটির জমিনে পড়ে গিয়েছে, এই অবস্থা হয়েছে। এখনো সে ওই যে একটা অসুস্থতার মধ্যে পড়েছে, মোটামুটি এখনো অসুস্থতার মধ্যে রয়েছে। আশেপাশে কোথাও বজ্রপাত হয়েছে আমরা দেখিও নাই, কিন্তু খুব একটি আলো দেখা গিয়েছে। আমার আপন চাচা সে সাথে সাথে জমিনে পড়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এক বিকট শব্দের মাধ্যমে তাদেরকে শাস্তি দিচ্ছেন, ফলে তারা নিজ ঘর উপর হয়ে পড়ে রইল। আচ্ছা, দেখি আমরা পড়ায় আয়াত। কাআল্লাম ইয়াগনাউ ফিহা আলা ইন্না সামুদ কাফারু রাব্বাহুম আলা বু'দাল লিসামুদ। কাআন যেন, লাম ইয়াগনাউ বসবাস করেনি, লাম এখানে নাবাচক, ইয়াগনাউ বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম আসলে অতীতকালীন নাবাচক অর্থ দিবে। এই বিষয়গুলো যারা জানেন না তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে একটা কোর্স রয়েছে, ওইখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ।
ফি মধ্যে হা অর্থ হচ্ছে তার, আলা জেনে রেখো সাবধান, ইন্না নিশ্চয়ই, সামুদা সামুদ জাতি, কাফারু কুফরি করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, রব্বাহুম তাদের রবের, রব্বা রবের, হুম তাদের রবের, রবের কি করেছে বিরোধিতা করেছে। আলা জেনে রেখো সাবধান, বু'দান ধ্বংস, লিসামুদা সামুদ জাতির জন্য, যেন তারা তার মধ্যে বসবাস করেনি, বসবাসই করেনি। জেনে রেখো নিশ্চয়ই সামুদ জাতি তাদের রবের কুফরি করেছে। যেখানে আপনি বসবাস করবেন ওইখানে সাধারণত কোন চিহ্ন থাকবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কেমনভাবে ধ্বংস করেছেন। জেনে রেখো ধ্বংস সামুদ জাতির জন্য। আচ্ছা দেখি আমরা পর আয়াত। ওয়ালাকাদ জাআত রুসুলুনা বিইব্রাহিমা বিল বুশরা ক্বালু সালামা قال سلام فما لبث أن جاء بعجل حنيذ। ওয়ালাকাদ আর অবশ্যই, ওয়াও আর লাকাদ অবশ্যই, জাআত এসেছিল অধিকারী ক্রিয়াপদ, রুসুলুনা আমাদের প্রেরিত ফেরেশতারা, রুসুলা রুসুল মানে ফেরেশতাগণ, না আমাদের, ইব্রাহিমা ইব্রাহিমের কাছে, বিল বুশরা সুসংবাদ নিয়ে, বি দ্বারা বুশরা বুশরা সুসংবাদ, সুসংবাদ সহ, ক্বালু তারা বলল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, সালামুন সালাম, ক্বালা সে বলল, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলল সালাম সালাম শান্তি। ফামা লাবিসা অতঃপর দেরি হলো না, ফা অতঃপর মা এখানে নাবাচক, লাবিসা দেরি হলো না, আং জা তার আসতে, বিআইজিলিন একটি বাছুর নিয়ে, বি সাথে সহ, আইজিল বাছুর, হানিজ হানিজ বুনা করে মানে গোস্তা বুনা করে নিয়ে, একত্র অর্থ দেখে বুঝতে চেষ্টা করি। আর অবশ্যই আমার প্রেরিত ফেরেশতারা ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে এসেছিল, তারা বলল সালাম, তারা এসে প্রথমে সালাম দিল। এটা আমাদের প্রথম শিক্ষা, কারোর সাথে সাক্ষাৎ হলে প্রথমে সালাম, সেও বলল সালাম। অতঃপর অল্পক্ষণের মধ্যেই সে একটি বুনা করা বাছুর নিয়ে এলো। এখান থেকে নতুন একটি ঘটনা শুরু হয়েছে। আমরা সংক্ষেপে একটু বলি যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে সুসংবাদ নিয়ে এসেছে ফেরেশতারা। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের স্ত্রী সারা আলাইহিস সালাতু সালাম, সারা আলাইহিস সালাতু সালাম ছিলেন নিঃসন্তান। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বৃদ্ধ হয়ে গিয়েছেন, সারা আলাইহিস সালাতু সালামও বৃদ্ধ হয়ে গিয়েছেন, যে তাদের এখন আর সন্তান হবার সম্ভাবনাও নেই, এতটা তাদের বয়স হয়ে গিয়েছে। তো এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাছে সুসংবাদ পাঠালেন যে তাদের সন্তান হবে, তার নাম হবে ইসহাক আলাইহিস সালাতু সালাম, এবং তিনি দীর্ঘজীবী হবেন। আবার তার ঘরে সন্তান হবে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যে ইব্রাহিম আলাইহিস সালাম দাদা হবেন। এই সংবাদ দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহর ফেরেশতাকে পাঠিয়েছেন। তো ইব্রাহিম এই কথা সারা আলাইহিস সালাম পর্দার আড়াল থেকে ওই পাশ থেকে শুনতে পেল। তো সারা আলাইহিস সালাম যখন শুনতে পেল তখন সারা আলাইহিস সালাম হেসে দিল। হেসে দিল এবং তিনি বলতে লাগলেন, কি আজীব, কি আশ্চর্য, আমি বৃদ্ধ হয়ে গেলাম, আমার স্বামী বৃদ্ধ হয়ে গেল, সন্তান হবার কোনো সম্ভাবনাও নেই, আর এখন আমাদেরকে সংবাদ দিচ্ছেন সন্তান হবে। তিনি একটু বিস্মিত হলেন। তখন ফেরেশতারা তাকে বললেন যে আপনি বিস্মিত হচ্ছেন, আল্লাহর রহমত থেকে আল্লাহ তো সবকিছু পারেন, আল্লাহ যে কোনো সময় যে কোনো কাজ করতে সক্ষম। তারপর এখানে এই কথোপকথন হলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি করলো, বুনা করে বাছুর নিয়ে এলো। যে ফেরেশতারা মানব আকৃতিতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসেছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে মনে করেছিল যে তারা মানুষ, তো এজন্য তারা খাবার খাবে, এজন্য কি করেছে, গোস্ত বুনা করে তাদের সামনে নিয়ে আসলো। কিন্তু তারা তার প্রতি হাত বাড়ালো না। কেন? তারা তো খাবার, তাদের তো খাবার কেনার প্রয়োজন নেই, ফেরেশতারা খাবার খায় না। তো এখন তাদের দিকে হাত বাড়ালো না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম একটু আশ্চর্য হয়ে গেল, একটু শঙ্কিত হলো। তখন এই যে এখানে আছে সংশয়িত হলো যে পরে ফেরেশতারা তার চেহারার দিকে তাকিয়ে বিষয়টা উপলব্ধি করতে পারলো। তখন ফেরেশতারা বলল, হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি কি এখানে আশ্চর্য হবেন না, আপনি শান্ত হন, আমরা আপনার কাছে এই সুসংবাদ নিয়েছি, আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হিসেবে এসেছি, আল্লাহর বার্তাবাহক হিসেবে এসেছি এখানে, যে আমরা আপনাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। আবার এই সুসংবাদ শেষ করে আমরা আরেকটি কার্য বাস্তবায়নের জন্য আমরা প্রেরিত হয়েছি, সেটা হচ্ছে লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে আমরা আযাব দিব, তাদেরকে শাস্তি দিব। তখন ওইখান থেকে আরেকটি কথোপকথন শুরু হয়েছে। আচ্ছা, আমরা আপাতত এখান দেখি পরে। আচ্ছা, পরে আয়াত দেখি আমরা। فلما رأى أيديهم لا تصل إليه نكرهم وأوجس منهم خيفة قالوا لا تخف إنا أرسلنا إلى قوم لوط। ফালাম্মা অতঃপর যখন, ফা অতঃপর, লাম্মা যখন, রাআ সে দেখল, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, আইদিয়াহুম তাদের হাতগুলো, আইদিয়া ইয়াদুন থেকে আইদিয়া হাতগুলো বহুবচন, হুম তাদের যুক্ত সর্বনাম অক্রিয়াপদের সাথে, লা তাসিলু প্রসারিত হচ্ছে না, লা নাবাচক, তাসিলু এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ইলাইহি তার খাদ্যের দিকে, ইলা দিকে হি তার খাদ্যের দিকে, নাকি রহুম সে তাদের সন্দেহ করলো, নাকি র সে সন্দেহ করলো অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, হুম তাদেরকে মানে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে সন্দেহ করলো তখন, ও আউজাসা এবং মনে মনে অনুভব করলো, ওয়াও এবং আউজাসা মনে মনে অনুভব করলো অতীতকালীন ক্রিয়াপদ, মিনহুম তাদের সম্পর্কে, খিফা ভয়, এবং ভয়ও পেল। কলু তারা বলল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, মানে ফেরেশতারা বলল, লা তাখফ ভয় পাবেন না, শান্ত হন, ইন্না নিশ্চয়ই আমরা, ইন্না নিশ্চয়ই না আমরা, উরসিলনা আমরা প্রেরিত হয়েছি, অতীতকালীন ক্রিয়াপদ না আগের রফে সাকিন আমরা দিয়ে অর্থ, ইলা প্রতিদিকে, কওমি সম্প্রদায়ের, লুত, লুত সম্প্রদায়ের। আচ্ছা, অতঃপর যখন সে দেখলো যে খাদ্যের দিকে তাদের হাত প্রসারিত হচ্ছে না, তারা খাবার নিচ্ছে না, তখন সে সংশয়িত হলো এবং মনে মনে তাদের সম্পর্কে ভয় অনুভব করলো। তারা বলল ভয় পাবেন না, ফেরেশতারা বলল আপনি ভয় পাবেন না, আমরা লূতের সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি। এক আপনাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি, আপনাকে সুসংবাদ দেওয়ার পরে আমরা লূত সম্প্রদায়কে তাদের শাস্তি দেওয়ার জন্য আমরা প্রেরিত হয়েছি। তখন এরপরে আবার তাদের মধ্যে আরেকটা কথোপকথন শুরু হয়েছে, যেটা আমরা সামনে দেখবো ইনশাআল্লাহ। امرأته قائمة فضحكت فبشرناها بإسحاق ومن وراء إسحاق يعقوب। আমরাতুহু এবং তার স্ত্রী, ওয়াও এবং ইমরাআত, ইমরাত মানে স্ত্রী, হু তার, কাইমাতুন দাঁড়িয়ে ছিল, ফাদহিকাত তখন সে হেসে ফেলল, অতীতকালীন ক্রিয়াপদ, স্ত্রী ওই যে পর্দার আড়াল থেকে শুনতে পেল, তখন সে হেসে দিল। ফাবাশশারনাহা অতঃপর আমরা তাকে সুখবর দিলাম, ফা অতঃপর বাশশারনা আমরা সুখবর দিলাম, হা তাকে যুক্ত সর্বনাম, বি ইসহাক ইসহাকের, যে আপনার সন্তান হবে ইসহাক, অমি ওয়ারাই পরে, ওয়াও এবং মিন থেকে অর আ পরে পিছনে, ইসহাক ইসহাকের, ইসহাকের পরে ইয়াকুব, ইয়াকুব ইসহাকের সন্তান ইয়াকুব, মানে আপনারা দাদা দাদি হবেন। আর স্ত্রীও দাঁড়িয়েছিল, সে হেসে ফেলল, অতঃপর আমি তাকে ইসহাকের সুখবর দিলাম এবং ইসহাকের পরে ইয়াকুবেরু, ফেরেশতারা তাদেরকে সুসংবাদ দিল। অনেক বয়স হয়ে গিয়েছিল, যেখানে সম্ভাবনা ছিল না সন্তানের, সেখানে সন্তানের সুসংবাদ দিচ্ছে, আনন্দিত হয়েছে। আচ্ছা, আবার আশ্চর্য হয়েছে। একত্র অর্থ দেখি। পরে আয়াত, قالت يا ويلتى أألد وأنا عجوز وهذا بعلي شيخا إن هذا لشيء عجيب। قالت সে বলল, উৎকালীন ক্রিয়াপদ, ইয়া ওয়াইলাতা মানে ওই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল, ইয়া ওয়াইলাতা হায় কি আশ্চর্য, আলিদু আমি কি সন্তান প্রসব করব, আ কি প্রশ্নবোধক, আলিদু আমি সন্তান প্রসব করব, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, নিজে নিজে প্রশ্ন করছে। ও আনা অথচ আমি, ওয়াও আ এবং আনা আমি, আজুজু বৃদ্ধা, ও হাদা আর এই, ওয়াও আর এই, হাদা বালি আমার স্বামী, শাইআন অতি বৃদ্ধ, শাইখন, ইন্না নিশ্চয়ই, হাদা এটা, লাশাইউন অবশ্যই বিষয়, আজীব, অদ্ভুত, আশ্চর্যের। আচ্ছা, একত্র অর্থ, সে বলল হায় কি আশ্চর্যকর, আমি কি সন্তান প্রসব করবো? আসলে আশ্চর্য হওয়ার কথা, যেখানে অনেক বছর হয়ে গিয়েছি, 80-90 বছরের প্লাস, অথচ আমি একজন বৃদ্ধা আর আমার স্বামীও বৃদ্ধ, নিশ্চয়ই এটা তো এক অদ্ভুত বিষয়। তারা বলল আপনি, এখানে আমাদের আজকের ক্লাস এখানে শেষ হবে, আমরা আগামী ক্লাস এখান থেকে আরো ঘটনা দেখব। তারা বলল আপনি আল্লাহর নির্দেশ সম্পর্কে বিস্ময় বোধ করছেন? ফেরেশতারা তাকে বলতেছে, তোমাদের উপর আল্লাহর রহমত ও প্রভূত বরকত, হে গৃহবাসী, নিশ্চয় আল্লাহ প্রশংসিত মহিমান্বিত। তারপর এখান থেকে আবার ইব্রাহিম এবং ওই ফেরেশতাদের সাথে লূত আলাইহিস সালাম সম্পর্কে কথোপকথন শুরু হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানাচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু পারেন। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস, সংক্ষেপে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে সহজে উপলব্ধি করতে পারবেন। আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।